বর্তমানে আমরা আছি মাওয়ায়, সো আসলাম। তো গাইস আমরা এখন এই যে এই জায়গাটা এতক্ষণ আড্ডা দিচ্ছি, এটা হচ্ছে ওয়াসা না? রেস রেস খামান, এই চাপ দিছে, চাপ দেয় চাপ দেয়।
Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are.
What's up guys, আসসালামু আলাইকুম, আমি Mirza and welcome to another vlog. So অনেক দিন ধরে কোনো ভ্লগ করতেছি না, তাই ভাবলাম হঠাৎ করে একটা প্রিপারেশন হয়ে গেল। সো ভাইয়া আর আমি যাচ্ছি একটু ঢাকায়। সো ঢাকার থেকে যাব মাওয়া। সো আজকে রাত্রের আর কি ভিউ দেখবেন মাওয়ার। সো মাওয়া ঘোরা হবে, তো কি বলো ভাইয়া? তো let's go, বাকিটা যাইতে যাইতে হবে কথা। সো ইয়া সো গাইস আজকে হঠাৎ করে যাওয়া, তো আমরা এখন রেডি হচ্ছি, বাইক নিয়ে যাব। তো মাওয়া, ওখানে আমার দুলাভাই থাকবে, তারপরে হচ্ছে আমার একটা ফুফাতো ভাই থাকবে, এর আগে ভ্লগে গেছিল কুয়াকাটার ভ্লগে। সো অনেক এনজয় হবে। সো let's go. আছি মাওয়ায়, সো আসলাম, সো let's go, খাওয়া দাওয়া করবো। সো ইয়া সো গাইস আমাদের মাওয়া ঘোরা শেষ। তো মানে এই জায়গা পুরা ই মেলার মতো, তাই না? মেলার মতো। সো ঘুরলাম। সো সো গাইস আমরা এখন যাচ্ছি মাওয়া, এতক্ষণ ঘুরলাম খাইলাম, সো কিছু শর্ট নিছি। So let's go. হ্যাঁ তো গাইস আমরা এখন এই যে এই জায়গাটা এতক্ষণ আড্ডা দিচ্ছি, এটা হচ্ছে ওয়াসা না?
ঢাকা ওয়াসা।
ঢাকা ওয়াসা। এত সুন্দর মানে ফাঁকা নিরিবিলি জায়গা। সো এই যে দেখাচ্ছি, এই যে একেবারে ফাঁকা, সামনে একটা বাইকে হচ্ছে দুলা ভাই আর রাহাত ভাই, আর এটা ভাই আর আমি। সো ইয়াপ, একটু আগে আমি চালাইছি, অনেক জোরে জোরে টানছিলাম। So let's go. ভালো লাগতো। এই যে আসছে, এই তো এবার ফুল আসছে। ইয়া রেস রেস কাম অন। এই চাপ দিছে, চাপ দেয়, চাপ দেয়, দুলোতে চাপ দেয়, টানো টানো টানো, ইয়া ভাই।
A few moments later.
আমরা এতক্ষণ আমার বোনের বাসায় ওয়ান নাইট স্টে করলাম। সো এখন বের হচ্ছি, আসতে সো বের হচ্ছি, সো let's go. So guys আমাদের মাওয়া ঘোরা কালকে রাত্রে হইছে, তো আমরা এখন টুকটাক ঘুরবো না, টুকটাক ঘুরে আবার বাসায় চলে যাব। তো ছোট খাটো একটা ব্লগ, মানে কোনো রকম প্রিপারেশন ছাড়াই, সো দেখতেই থাকুন। সো গাইস দেখতে দেখতে ব্লগ আজকের শেষের দিকে, সো ব্লগ আর বেশি নাই। তো আজকে হুট করে আসা এর জন্য আর কি ব্লগ সুন্দর মতো করা হয় নাই। তো এই পর্যন্তই। তো আর কিছু প্লেস আছে ঘুরে যাব চলে। তো কালকে আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর পরশু দিন আমরা কলেজ থেকে পিকনিকে যাচ্ছি। সো ওটার একটা ভ্লগ আসবে ইনশাল্লাহ, খুব মজা হবে। সো ইয়াপ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।